ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড টিপস চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে একটা অ্যান্ড্রয়েড সফটওয়্যার দিয়ে কম্পিউটারের মতো সম্পূর্ণ আপনার অ্যান্ড্রয়েড ফোনটি ব্রাউজিং করবেন। তো জাস্ট এর জন্য আমাদের সর্বপ্রথম একটি সফটওয়্যার প্রয়োজন এবং সেই সফটওয়্যারটা আমরা প্লে স্টোরে পাবো। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। দেখুন সর্বপ্রথম আমরা প্লে স্টোরে আসবো। দেখুন আমি সরাসরি প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে আসার পরে আপনাকে ক্লিক দিতে হবে। দেখুন সরাসরি প্লে স্টোরে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পরে আপনাকে এই জায়গায় সার্চ দিতে হবে P O I N T point E A P point tap launcher. Point tap launcher লিখলে চলে আসবে। দেখুন এই যে সর্বপ্রথম যে অ্যাপসটা দেখছেন এটা, এই যে আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি সরাসরি ওপেন করবো। তো আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন, ইনস্টল করে ওপেন করবেন। তো আমি ওপেন করলাম। ওপেনে ক্লিক দেওয়ার পরে দেখুন কিভাবে আসে। সরাসরি আমি ওপেনে ক্লিক দিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন। তো বন্ধুরা যখন ওপেন করবেন সেম এভাবে আসবে। এভাবে আসার পরে আপনি যে পয়েন্টের মাউসটার কালার বিভিন্নভাবে চেঞ্জ করে নিতে পারবেন। তো জাস্ট আমি সিম্পল আমি আপনাদের দেখাবো তার জন্য। তো বন্ধুরা দেখুন আসলে আমার মাউসটা আসছে কিনা। এই দেখুন আমি মাউসটা আমি নড়িয়ে বেড়াচ্ছি। দেখুন আমরা সরাসরি যে একটা মাউস আইকনে যাব, আসার পরে আমি দেখাবো যে আসলে মাউসটা দিয়ে কোনোভাবে কাজ করতে পারেন কিনা। জাস্ট আমি এখন ধরুন এই যে ক্যামেরা আসবো, সরি কেটে গেছে। তো বন্ধুরা এই জায়গাতে ধরেন আমি একটা কন্ট্যাক্টে যে কন্ট্যাক্টে যাবো, কন্ট্যাক্টের উপর মাউসটা রেখে যে সাদা যে চিহ্নটা দেখছেন এটা ক্লিক দিবেন, এটা ক্লিক দিলে চলে যাবে। দেখুন এভাবে চলে আসছে। এরপরে ধরেন আপনি অন্য একটা যেতেছেন সেটাও যেতে পারবেন। কোনো ধরুন আপনি এই যে কোনটা যাইবেন বলি আপনাদের, ধরুন ক্যালেন্ডারে যাবেন, ক্যালেন্ডারে যান, ক্যালেন্ডারে যে ক্লিক দিন, ক্যালেন্ডারে চলে আসবে। তা আসলে এভাবে আপনারা ব্যবহার করতে পারেন। তখন ক্যালেন্ডার চলে আসছে, এভাবে কাজ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেখানে খুশি সেখানে নিয়ে যে আপনি ক্লিক দেন সেটা চলে আসবে। তা আশা করি এভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, ভালো লাগবে। যেহেতু কম্পিউটার ভার্সনের মতো, যেহেতু সেম কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন, এই জন্য আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে।